हो रातें कहीं पे सवेरे।
Yeah! Let's meet the American Bakers.
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another video. So আজকে আমরা ঘুরে দেখব বান্দরবানের কিছু দর্শনীয় স্থান এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। So let's go and jump to the video. আপনি যদি বান্দরবান ঘুরে দেখতে চান তাহলে প্রথমেই আপনাকে আসতে হবে বান্দরবান শহরে। ঢাকা সায়দাবাদ থেকে বান্দরবানে আসার বিভিন্ন ধরনের বাস পেয়ে যাবেন। আমাদের বাস ছিল রাতে। আমাদের এই ট্যুরটি ছিল একটি ট্যুর গ্রুপের সাথে। ট্যুর গ্রুপটা খুবই ভালো ছিল। ট্যুর গ্রুপের facebook link দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে। সো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা রাতে উত্তরা থেকে রওনা দেই এবং সকালে এসে পৌঁছাই বান্দরবানে। সেখানে সকালের নাস্তা ও প্রয়োজনীয় কাজ সেরে রওনা দেই স্পটগুলোর উদ্দেশ্যে। সিএনজি থেকে চাঁদের গাড়িতে ঘোরাটাই উত্তম, কারণ সিএনজিতে থাকলে আপনি পাহাড়ি রাস্তার ভিউগুলো ঠিকঠাকভাবে উপভোগ করতে পারবেন না। আর এখানে এক একটা চাঁদের গাড়ির প্রকারভেদে হচ্ছে 4000 থেকে 5000 টাকার মধ্যে।
When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so
video আজকে বান্দরবানের সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমি নিজেও ঘুরব। সো সাথেই থাকুন। So let's go. শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে 8 কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটন নগরী বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরই পর্যটক সমাগমে মুখরিত থাকে স্বচ্ছ ও ঠান্ডা পানির এই ঝর্ণাটি।
আর এখানে আসলে পাহাড়ি বিভিন্ন ধরনের ফল যেমন আম, আনারস, পেঁপে পেয়ে যাবেন, যা খেতে খুবই সুস্বাদু। আরও রয়েছে ওনাদের নিজস্ব হাতে তৈরি পোশাক। মেয়েদের জন্য থ্রি পিস ও ছেলেদের জন্য লুঙ্গি, গামছা, ফতুয়া পেয়ে যাবেন, যা বেশি একটা দাম নয়, খুবই কম দামে পাওয়া যায়। ছেলেদের ফতুয়ার দাম মোটামুটি 400 থেকে 450 টাকা, যা ওনাদের ট্র্যাডিশনাল পোশাক। আর রয়েছে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের অলংকার।
When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
আমাদের পরবর্তী লোকেশনটি ছিল চিম্বুক পাহাড়ে। আমরা সেখানে কিছু সময় কাটাই। আর প্রচণ্ড বৃষ্টি ছিল আমরা যখন চিম্বুক পাহাড়ের ভিতরে প্রবেশ করতেছিলাম। চিম্বুক পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 ফুট উচ্চতায় এর অবস্থান। বান্দরবান পার্বত্য জেলার সদর থেকে এর দূরত্ব প্রায় 26 কিলোমিটার। চিম্বুক পাহাড় থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত খুবই ভালোভাবে দেখা যায়। এটা খুবই অসাধারণ একটি জায়গা।
कहीं पे सवेरे आवारगी रही साथ मेरे, ठहर जा ठहर जा, ये कहती है मेरी नजर। क्या हाल हो गया है ये मेरा, आंखें मेरी हर जगह ढूंढे तुझे बेवजह, ये मैं हूँ या कोई और है मेरी तरह। कैसे हुआ, कैसे हुआ, तू इतना जरूरी कैसे हुआ, कैसे हुआ, कैसे हुआ, तू इतना जरूरी कैसे हुआ।
সে তো চিনে না আমার সূর্যও চিনে না, আমার চাঁদেও চিনে না, চিনবো কেমনে
When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like
টিকিট ডান, চলে যাচ্ছি। এখানে লেখা আছে welcome to নীলগিরি. আর এখানে আছে আমাদের মাদারেস্ট ওয়ালিদ। চিম্বুক পাহাড় শেষ করে আমাদের পরবর্তী স্পট ছিল নীলগিরিতে। So welcome to Nilgiri. Nilgiri বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি পাহাড় এবং পর্যটন কেন্দ্র। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। পাহাড়টি বান্দরবান জেলার সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। পাহাড়টি 2200 ফুট উঁচুতে। নীলগিরি পাহাড় চূড়াতে রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি। নীলগিরি থাকার জন্য বেশ কিছু কটেজ রয়েছে, যেগুলো সেনাবাহিনী নিয়ন্ত্রিত। 6টি কটেজ থাকার জন্য রুম প্রতি ভাড়া পড়বে 4000 থেকে 10,000 টাকা। তবে নীলগিরি রিসোর্টে থাকতে চাইলে আগে থেকেই বুকিং দিতে হবে, কারণ এখানে সব সময় ফ্রি পাওয়া যায় না রুম। নীলগিরি রিসোর্টটি আকর্ষণীয় হওয়ার কারণে এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। এখানে রুম নিতে চাইলে অনেক আগে থেকেই বুকিং দিতে হয়।
When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
কিছুক্ষণ আগেও জায়গাটা ভিজিবল ছিল, এখন আর কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা লিটারেলি এখন মেঘের মধ্যে আছি। আমি যদিও বান্দরবনে এর আগেও বেশ কয়েকবার এসেছি, তবে এই রকম ভিউ আমি কখনো পাইনি। দেখলে অনেকটা শীতকাল মনে হলেও আসলে এখন মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই ভিজেছি। আমি জানি না কতটুকু দেখাতে পারছি আমি। লিটারেলি এখন আমরা মেঘের মধ্যে। এত সুন্দর, আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না।
When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
Yeah! Wang Pi.
Chala Delhi.
So that's me, the American Bakers.
Yes,
You nigga in the house. He just loves to bake everywhere, wherever he goes. Uh-huh.
Thanks for watching my video. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, পরিবেশ ও প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন।